সিকিমের আজকে যাব আমরা কাটাওতে, তো দেখা যাক চলো। ওখানে নাকি খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, এটা অবশ্য আমার হাজব্যান্ড আমাকে জানিয়েছিল, সঠিকটা আমি জানি না। তো সকাল সকাল উঠে কিছুটা টাইম ল্যাপস করে আর দেখতেই পেলে গুড মর্নিং আর কি জানাবো, বাবু তো ভিউ দেখতে দেখতে ব্রাশ করতে করতে একদম ভিউয়ের মজা নিচ্ছিল। তো তারপরে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাটাওয়ের উদ্দেশ্যে। যেহেতু আমরা লাচুংয়ে ছিলাম, তো লাচুংয়ে যে হোমস্টেতে আমরা ছিলাম, তো এই দিকটা ছিল লাচুং আর ওই দিকটা ছিল I think Lachen. আমি ঠিক জানি না, তোমরা যদি সঠিক জেনে থাকো আমাকে কমেন্টে জানাও, কারণ আমি ভুলে গেছি। আর জিরো পয়েন্টের ওই দিকের পুরো দৃশ্য, মানে জিরো পয়েন্টের ওই দিকের পাহাড় পুরো আলাদা, মানে যাওয়ার সময়, আর এই দিকে কাটাও যাওয়ার রাস্তাটা কিন্তু একদম আলাদা। তো দুদিকের রাস্তাই আমার ভীষণ ভালো লেগেছে। এই কাটাওয়ের রাস্তাটায় প্রচুর পাইন গাছ আমরা পেয়েছি, প্রচুর মানে প্রচুর। কিন্তু অবশেষে এত দূর জার্নি করে যাওয়ার পর যে আমরা নিরাশ হয়ে সকাল সকাল বললে তো আর সকাল সকাল বেরোনো সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল রাতের বেলায়। তো যথারীতি আমরা ওই দশটা সাড়ে এগারোটার মধ্যে বেরিয়েছিলাম। আর যেহেতু আবার ফিরতে হবে আমাদের, ওখানে তো স্টে করার কোনো ব্যবস্থা সেভাবে ছিল না, তো কারণ আমরা আজকেই চলে যাব হচ্ছে gangtok-এ। আর gangtok যাওয়া হচ্ছে আমার জন্য, কারণ আমি কোনোদিনও gangtok এমজি মার্কেট বলো বা gangtok-এর কোথাও আমি যাইনি, তো তার জন্য আমার জন্যই যাওয়া। এরা সবাই ঘুরেছে gangtok। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর ওই দেখো বাঁদিকে যে ছোট ছোট একদম পিঁপড়ের মতো দেখো ঘরগুলো, আমরা ওই দিক থেকেই এসেছি, মানে ওই পার থেকে। তো মানে ভাবা যাচ্ছে না যে পাহাড়ের এই প্রান্ত থেকে এই প্রান্তে এক সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে সিকিমে কিন্তু তোমার গোপ্রো অ্যালাউ নেই, তো কোনো রকমভাবে ভিডিও করেছিলাম ভয়ে ভয়ে, কিন্তু আমি তবুও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছিলাম যে তবুও চুপি চাপি তোমাদের জন্য ভিডিও করেছিলাম বলে। তো জানি না, হয়তো ডিফেন্সের লোক দেখলে হয়তো আমার গোপ্রোটা নিয়ে নিত ওরা।
তো তার জন্য ওদের কাছে আমি প্রচুর প্রচুর ক্ষমা চাইছি যে আমি চুপচুপ করে ভিডিও করেছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। তো কাটাও আমরা পৌঁছে গেছিলাম, আমি তারপর আর গোপ্রোটা বার করিনি, ফোনে কিছুটা ছবি তুলেছি ওখানে। দেখো বরফের ওখানে, ওখানে কাটাওয়ের লাস্ট হচ্ছে ডিফেন্সের একটা ক্যাম্প আছে অত দূরই, এই যে এখানে যেটা লেখা আছে তোমরা একটু দেখে নিও পজ করে। তো অত দূরই হচ্ছে অ্যালাউ, তারপরে আর অ্যালাউ নেই, যেহেতু উল্টো দিকেই ছিল চায়না, তো তার জন্য ওখানে অনেক ঝামেলা টামেলা হবে বলে আর কোনো নর্মাল পাবলিক ওরা অ্যালাউ করেনি। তো ওখানে গিয়ে আমরা প্রচুর বরফ দেখেছি, কিন্তু মানে জিরো পয়েন্টের মতো বরফ আমরা ওখানে পাইনি। তো ওখানে ডিফেন্সের যেহেতু ক্যাম্প ছিল সেহেতু ওখানে আমরা খুব একটা দাঁড়াইনি, দু একটা ছবি তুলেছি, তারপর চলে এসেছি।
আর ওই খালি বোতলটা নে, তেল ভরতে হবে গাড়িতে।
তো আমরা আজকে বেরিয়ে যাচ্ছি লাচুং থেকে, যাব gangtok.
এই তুই তুই এগুলো নিয়ে আয়।
চলো বেরো।
এরা যদি না আসতো না আমি নিয়ে চলে যেতাম। আমি নেপাল সিকিম যাওয়ার প্রথমে
তারপরে কয়েক ঘন্টার মধ্যে আমরা হোটেল চলে এসেছিলাম। এবার চেক আউট করে বেরিয়ে যাব হচ্ছে gangtok-এর উদ্দেশ্যে। তো সত্যি বলতে কাটাওতে কিছুই নেই, ডিফেন্সের একটা ক্যাম্প আছে আর বরফ আছে, যেটা তোমরা ওখানে দাঁড়িয়ে শুধু দু একটা ডিফেন্সের যে বোর্ড আছে ওই ছবি তুলে চলে আসতে পারবে, কারণ ওখানে পুরোটাই ক্যাম্প, পুরোটাই ক্যাম্প আর ওপরে বরফ আছে, কিন্তু ওখানে তোমাকে অ্যালাউ করবে না। আর যেহেতু সকালবেলায় আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো তার জন্য আমাদের ব্রেকফাস্টও করা হয়নি। আর আমরা এসে এসেই মানে কাটাও থেকে এসে এসেই আমরা রুম ছেড়ে দিয়েছিলাম, কারণ আমাদের যেতে হবে gangtok। তো পুরোটা দেখতে থাকো, সবটাই শেয়ার করবো। তার আগে হয়তো আমাদের ইচ্ছে আছে অমিতাভ বচ্চন ফলসে দাঁড়ানোর জন্য, তো দেখা যাক দাঁড়াতে পারি কিনা। তো ওখানে ব্রেকফাস্ট করব।
সকালে ব্রেকফাস্ট করতে এবি ফলস। হুম, এখানে গান করে বলছিলে?
এই কাকা না শুনি কাকা শুনি বুঝলা মোমো নেই তো।
এবি ফলসের এখানে এসেই দেখলাম বাইক এলিয়েন যে স্টিকার, যেটা মিষ্টু দ্বারাই আগের বার এসে মেরে গেছিলো। তো এখানে দাঁড়িয়ে একটু ম্যাগি খাই আর ভিউটা এনজয় করি। চলো তাহলে। পাহাড়ে আসলেই দেখি দশ টাকার ম্যাগি ষাট টাকা হয়ে যায়। তো চারজনের নিয়েছিল ষাট টাকা করে ম্যাগি, হিসাব করে নাও ক টাকা হচ্ছে, মানে প্রচুর দাম।
টাকা লেগে গেছিল।
যাই হোক, মোমো পেলে হয়তো এর থেকে পেটটা ভালো হতো।
তো আমরা এবার নর্থ সিকিম থেকে gangtok এর পথে চলো তাহলে।
আবার বীজটাতে আলো থাকতো তাহলে ভালো লাগতো, আবার যদি গোটাটা পিছনে আলো না থাকতো তাহলে
আমরা নর্থ সিকিম থেকে বেরিয়ে গেছি এখন। মোমো গরম চাই তার নাকি? দেখো রিয়াদি, দেখো গরম নিবা নাকি আরো?
দিকে ডিয়া দিকে দে। এটা কি ভেজ না চিকেন?
ভেজ ভেজ, এখানে চিকেন পাওয়া যায় না।
চিকেন নেই মিলতা,
चिकन मिलता है, मैंने बोला है नीचे मिलता है।
খেয়ে দেখো, নিচে পাওয়া যায়।
নিচে মিলতা है, নিচে।
नीचे जाइए।
ঠিক है।
তো আমরা নর্থ সিকিম থেকে বেরিয়ে গেলাম, এবার কোথায় যাবো?
এবার আমার বাবার বাড়ি বউকে নিয়ে।
मेन्यू में लिखा है क्या कहीं चिकन है, चिकन मोमो।
নেই নেই
हम नहीं देखा ना।
তো নর্থ সিকিম থেকে নিচে নেমে এসে দেখলাম এই জায়গাটা, এখানটায় দাঁড়িয়ে প্রচুর ছবি তুলেছি, রিলস বানিয়েছি। সেটা কোথায় দেখতে পাবে? সেটা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, আর তার জন্য ফলো করতে হবে আমাকে অনারিতা সরকার অফিসিয়াল পেজকে।
চার চাকায়
তো এই দেখো দারুণ পুরো জায়গাটা, পুরো নীল জল। আর রিয়াদিদের একটা বড় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছে, জানি না কেন এটা এই ট্রিপে রিয়াদিদের সঙ্গে অনেক বাজে বাজে ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ তোমরা তো দেখলে নর্থ সিকিম যাওয়ার পথে রিয়াদিদের গাড়িটা মানে উপরে উঠছিল না, তারপর রিয়াদিদের গাড়িটা উল্টে গেছিলো। তো ভগবান জানি না কেন এরকম হচ্ছে। তো যাওয়া যাক gangtok এর পথে। আর পথে যেতে যেতে যা দেখলাম রাস্তায়, রাস্তার কাজ এখনও চলছে যেহেতু বন্যার কারণে। আর আমরা গেছিলাম এপ্রিল মাসে, তো আজকে আমি ব্লগ দিচ্ছি প্রায় আগস্টে, তো অনেক দেরি হয়ে গেল আমার ব্লগ দেওয়াতে। আর তার মধ্যেও কিন্তু এপ্রিলের পরেও কিন্তু বন্যা একবার হয়ে গেছে সিকিমে। তো জানি না এখন কেমন পরিস্থিতি ওখানে, কারণ ওদের আগে যেই বন্যাটা হয়েছিল সেখানে প্রচুর বাজে ব্যাপার হয়ে গেছিলো, মানে প্রচুর কিছু খারাপ হয়ে গেছিলো রাস্তা, মানে ওদের প্রচুর কষ্ট হয়েছিল, অনেকের বাড়ি ঘর সব ডুবে গেছে, ওদের মানে প্রচণ্ড খারাপ অবস্থা ছিল বন্যাতে। তো আবার যখন বন্যা এক মানে একটা জিনিস ঠিক হতে না হতে যখন আবার একটা বন্যা হয়, তখন মানে ওরা কেন করছে ভগবান, এটাই আমি বুঝতে পারছি না।
ওই আরেক হাতে করো, ব্রিজটা পেরোবো, এক হাতে ভিডিও করে দাও। হ্যাঁ
তোমরা একটু পরে এসো তাহলে।
তোমাদের ফোনটা দাও, তোমাদেরটা আমরা করে দিচ্ছি।
তোদেরটা আমরা কিভাবে করবো?
ও হ্যাঁ,
না না না, এই তোমাদেরটা আমরা কিভাবে করবো? তুমি ধরো, আমাদের না করলেও আচ্ছা এমনি ধরবো তাই তো? এমনি করবো তাই তো?
সত্যি বলতে আমরা এই দাদা আর বৌদিটাকে চিনি না। চিনি না বলতে আমরা ব্রিজের ওখানে দাঁড়িয়েছিলাম, পুরো ফাঁকা ব্রিজ থাকবে, একটু ভিডিও করতে করতে যাব, তো তার মধ্যেই এনাদের হাজির। তো আমারকে বললো যে আমার ফোন দিয়ে একটু ভিডিও করে দাও আমাকে। তো ওনারই হাজব্যান্ড, আমি বলিনি যে আমাদের ভিডিও করে দিতে, ওনারই হাজব্যান্ড বললো তাহলে ওদের ফোন দিয়ে তুমি ভিডিও করে দাও। তো তোমরা শুনতেই পেলে পুরো ব্যাপারটা। হুম, অনেক ধরনের মানুষের সঙ্গেই পরিচয় হয়, তো কিছু বলার নেই, কি বলবো, তোমরা একটু বুঝে নাও ব্যাপারটা। তো এই যে বন্যার পর সিকিমের এই অবস্থা। যেহেতু রাস্তাটার কাজ চলছে, মানে ব্রিজটা খুব একটা লোড নিতে পারবে না বলে এখানে সাইডে তোমার যেই চার চাকাগুলো ট্যুরিস্টরা ছিল তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, কারণ একটা একটা করে ছাড়া হচ্ছিল, আর ওদের হয়তো কিছু আইডি প্রুফ বা কিছু হয়তো ওখানে দেখছিল, আমার ঠিক সঠিক জানা নেই। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো এবার নর্মালি রাস্তাতেই এসেছি, কিন্তু তবুও সিকিমের যেই বন্যাতে যেই ক্ষতিগুলো হয়ে গেছে সেগুলো যে কবে ঠিক হবে সেটা মানে হয়তো ভগবানও জানে না, কারণ আবারও বন্যা হয়েছে। তো জানি না কি হবে, কিন্তু সিকিম সত্যি দারুণ দারুণ, পুরো হেভেন। যারা গেছো তারা তো অবশ্যই জানো। আর আমি ফার্স্ট টাইম গেলাম নর্থ সিকিম, zero point, Yumthang valley. তো আমার ভীষণ ভালো লেগেছে, আমার জিরো পয়েন্টের থেকে আমার ইয়ামথাং ভ্যালি ভীষণ ভালো লেগেছে। আর আমরা যে হোটেলটায় ছিলাম লাচুংয়ে, তো সেটার ভাড়া নিয়েছিল পার ডে আটশো টাকা করে। না, আর খাওয়া দাওয়া কিন্তু আলাদা, যদি তোমরা খাওয়া দাওয়া করো তাহলে সেটা তোমাদের বারোশো টাকা হয়ে যেত। আমার যতটুকু মনে পড়ছে সেটাই বলছি। এমনি আমরা ছিলাম হয়তো দুদিন, তো তার জন্য আটশো টাকা, আটশো আটশো ষোলোশো টাকা। আর খাওয়া দাওয়া আমরা যেহেতু ওখানে কিন্তু খাওয়া দাওয়ার একটু প্রবলেম আছে, আলাদা করে একটা থেকে দুটো রেস্টুরেন্ট তোমরা পাবে, তবুও ওখানে ভাত পাবে কি না, মোমো টোমো খেয়ে কাটিয়ে দিতে হবে, মোমো ম্যাগি এসব খেয়ে। তো তার জন্য ওখানকার হোটেলদের সিস্টেম আছে যে থাকার সাথে মানে থাকা খাওয়া ইনক্লুডিং, তো ওইভাবেই তোমরা নেবে যে থাকা খাওয়া ইনক্লুডিং, যে দুবেলা দুপুরের খাওয়া আর রাতের খাওয়া, আর সকালে ব্রেকফাস্ট আর বিকেলে সন্ধ্যের টিফিন তো বলে দিলে ওরা দিয়ে দেবে। তো এটা আমি জানিয়ে দিলাম, কারণ আমরা প্রথম দিন গিয়ে প্রচণ্ড বোকা হয়েছিলাম। তারপরে আমরা রেস্টুরেন্টে গিয়ে আমি আর রিয়াদি ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছি। তো রোজ রোজ তো আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনে মন ভরে না, একটু ভাতও দরকার। তো এটাই জানিয়ে দিলাম তোমাদের। আর হোটেলটা নতুন করেছে, বেশ ভালো ছিল, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, ভিউটাও সুন্দর ছিল, মানে দারুণ। মানে সকালে জানলার পর্দা খুললেই তুমি পাহাড় আর ঝর্ণা দেখতে পাবে।
বিলার ভুঁড়িটা দেখো, ছি ছি ছি।
একটু রেস্ট নেওয়া হচ্ছে আর কি, তারপরেই শুরু হবে জার্নি।
এই তো, আর আমি এখানে রেস্ট করছি।
সারাদিন করে যদি সুইমিং পুল, যদি ঠান্ডা না থাকে সুইমিং পুলে নামবো।
তুই আমরা এসি অ্যাপেলে নিলাম এক।
দূর থেকে যতটা সুন্দর লাগছে কিন্তু ততটাও সুন্দর হলেও কিন্তু ভয়ানক। রিয়াদিদের এখানে গাড়িটা একদম মানে পড়েই গেছিলো, যদি গড়িয়ে নিচে পড়ে যেত তাহলে খাদে পড়ে যেত রিয়াদিরা।
সাইড আসো রিয়াদি।
জানি না আর সামনে কি কি বিপদ আছে। তো এখানটাই কোনো রকম একটু দাঁড়ালাম, তারপরেই পৌঁছে গেলাম গ্যাংটক। তো পৌঁছেছিলাম প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে গ্যাংটকের বাকি ব্লগগুলো নিয়ে। তো আমরা প্রচুর হ্যারাস হয়েছি হোটেল খুঁজতে গিয়ে, সেটাও দেখ বলবো।